গাইস আজকে আমাদের বাড়িতে কিছু খাতারনাক খাতারনাক অতিথি এসেছে, তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো, এই জায়গায় একটা লোক আছে ভাই, এর হাতে গান আছে, আর এদের বস নাকি বাইরে দাঁড়িয়ে আছে, আর এদের বস নাকি একটা বড় সড়ো রেসার। তো এইখানে আমি তোমাদের বলে দিই, এখানে ভাই আমরা কিডন্যাপ হয়ে গেছি। মানে কিডন্যাপ মানে ঘরের মধ্যে বন্দিওয়ালা কিডন্যাপ না, আমি কিডন্যাপ হয়েছি কারণ গাইস এই জায়গায় আমার যে যন্ত্রটা আছে, মানে এলিমেন্টাল জিনিস খোঁজার যন্ত্রটা, ভাই ওই যন্ত্রটা এদের চাই, মানে এদের চাই না, এরা ইউজ করতে পারে না, তো আমার এদেরকে দরকার আছে, মানে ওদেরকে আমার দরকার আছে। ভাই আমি কী দিয়ে কী বলছি, ভয়ের কারণে ভাই কী দিয়ে কী বলছি। আরে দাদা ভয় কেন পাচ্ছ, এরা তো অতটাও খারাপ না। আরে ফ্র্যাঙ্কলিন বাবু, আমরা অতটাও খারাপ না, বাস আমরা একটা জিনিস তোমাকে বলতে চাই, এইখানে আমাদের বসের সাথে কথা বলো, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো তোমাদের যেমনটা বলা হলো এখানে, তো আমি যেটা বলছিলাম, তো এইখানে ওই যন্ত্রটা এদের চাই, মানে আমাকেও সাথে চাই। তো এইখানে ওরা করবেটা কি, এখানে কিছু আরসি রেসিং কার আছে যেগুলো এদের চাই ভাই, এলিমেন্টাল গাড়ি পুরো লস স্যান্টোসে নাকি ছড়িয়ে আছে। তো এগুলো যদি আমরা ওকে দিতে পারি তাহলে শিনচ্যান আর চপকে ছেড়ে দেবে, আমাকেও ছাড়বে, আর সাথে একটা আমাদের আরসি কার গিফটও করবে যেটা আমাদের চাই। তো এখানে টোটাল 4টে আরসি সুপার কার আছে এলিমেন্টাল, তো ওগুলো কি আছে এটাই তো আমাদের জানতে হবে, ঠিক আছে? আরে চলো চলো, স্যার অনেকক্ষণ ধরে ওয়েট করছে, তাড়াতাড়ি চলো, আর বেশি দেরি করো না কিন্তু, স্যার আবার রেগে যাবেন। ওকে তো চলো ভাই, ফটাফট আমি এর পেছন পেছন যাই। ওকে তো এখানে লোকটা যাচ্ছে ভাই, এদের পেছন পেছন আমিও যাই। শিনচ্যান চপ তুই এখানেই থাক, ঠিক আছে? আমার কাছে যন্ত্রটা অলরেডি আছে, তো চলো এদের পেছন পেছন গিয়েই দেখি যে এখানে ব্যাপারটা হচ্ছেটা কি। স্যার বলছি আপনাকে ওয়েট করানোর জন্য অনেক অনেক কি সরি আমার। ওরে কোনো ব্যাপার না, এই জায়গায় একটা বড় সড়ো প্রবলেম আছে ফ্র্যাঙ্কলিন। ও তাহলে আপনি আমার নামটাও জানেন? আচ্ছা বেশ, তাহলে বলুন এখানে কি করতে কি হবে। আরে দেখো তুমি ভয় পেও না, পুরো লস স্যান্টোসে পুরো চারটে এলিমেন্টাল আইটেমস এসেছে, আর ওই এলিমেন্টালগুলোকে তোমাকে আনতে হবে, তাও আবার আমার কাছে এই বাড়ির সামনে আনতে হবে। যতক্ষণ না আনবে ততক্ষণ তোমাদের ভাইকে ছাড়বো না, আর সাথে সাথে আমরা এখানেই থাকবো। আর হ্যাঁ, বেশি চালাকি করো না কিন্তু, কারণ আমরা কোনো ক্ষতি চাই না, বাস আমাদের ওই যন্ত্রটার দরকার, আর আমরা ওটা ইউজ করতে জানি না, তাই তোমার আমাদের দরকার আছে। ওকে আমি বুঝতে পেরেছি। তো আমি কি আমাদের ভাইদের নিয়ে যেতে পারবো? আরে একদম না, তুমি তোমার ভাইদের নিয়ে যেতে পারবে না, তাহলে আমরা তোমাকে কাজটা কি করে করাবো? আরে ইয়ার অনেক বড় একটা প্রবলেম হয়ে গেল, ওরা গেলে ভালো হতো, কিন্তু ছাড়ো। আচ্ছা যাই হোক, তো চলো ফটাফটে কাজ করি। এখানে পুরো লস স্যান্টোস যে কোনো জায়গায় আছে, তাই তো? আরে একদম, তোমাকে খালি খুঁজতে হবে আর এখানে আনতে হবে এলিমেন্টাল জিনিসগুলো। তোমাকে গান চাইলে আমরা গানও দিতে পারি। আরে না না, গান আমার কাছে অলরেডি আছে।
গাইস চাইলেই আমি এদেরকে ঠকতে পারি, কিন্তু আমি এদের কোনো কিছু করব না, ফটাফট করে যাব। আর আজকে শিনচ্যান আর চপকে আমি ভাই বাঁচিয়েই ছাড়বো। আরে থামো, তোমার ওই জিনিসটা কি নিয়ে গেলে না? আরে ভাই এদেরকে আমি দেখিয়ে দিই, না হলে এরা হয়তো বিশ্বাস করবে না। বলছি দেখুন দেখুন, আপনাকে আমি দেখিয়ে দিই। আরে হ্যাঁ দেখাও, না হলে বিশ্বাস কি করে করব? আমিও দেখি যন্ত্রটা দেখতে কেমন। এই যে স্যার, আপনি আমার যন্ত্রটা দেখতে পারেন। এই যে হচ্ছে সেই যন্ত্রটা, যেটা মানে এলিমেন্টাল জিনিসের কাছে গেলে এটা শব্দ করে, আর এটা সবাই ইউজ করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, এবার তুমি বেরো আর তাড়াতাড়ি আমার গাড়িগুলো নিয়ে আসো। ওকে তো গাইস চলো ফটাফট করে আমাকে এখন যেতে হবে। আর ভাই সাফ গেটটা বন্ধ করতে হবে। দেখো এটা রোলস রয়েস মনে হচ্ছে। লস স্যান্টোসে গাইস মানুষের কাছে অনেক অনেক টাকা আছে। তো চলো ফটাফট করে আমাদের লোকেশানে যেতে হবে। তো ফার্স্ট আমাদের লোকেশান সেটা হচ্ছে গাইস আমি তোমাদের দেখিয়ে দিই, মিলিটারি বেস যে আছে, মিলিটারি বেসের ওই পাশের ওই জঙ্গলটাতে আমাদের ওখানে গিয়ে খোঁজ করতে হবে। এরকমটা আমি শুনেছি যে ওইখানে নাকি এলিমেন্টাল জিনিস থাকার কথা। তো চলো ফটাফট ওখানে গেলেই বোঝা যাবে। গাইস যে করেই হোক আমাদের ফটাফট করে গাইস আজকে শিনচ্যান আর চপকে বাঁচাতে হবে। আজকে আমি একা যাচ্ছি তো আমার একটু টাইম লাগতেই পারে। গাইজ আমি ঠুকে দিচ্ছি কেন? আচ্ছা যাই হোক, তো আমার একটু টাইম লাগতে পারে, কিন্তু তোমরা গাইজ এক কাজ করো, ফটাফট ভিডিওটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই জায়গায় আমি ভাবছি একটা গাড়ি তো আমি নেব, কিন্তু কি গাড়ি নেব? আমি তো বাঁচিয়েই নেবো, আমার কাছে যন্ত্র আছে, আমি আরামসে জিনিসগুলো খুঁজতে পারবো। তো তোমরা আমাকে বলো গাইজ ফটাফট যে আমি নিলে পারে কোন জিনিসটা নিতে পারি। I guess guys এখানে থান্ডার নাকি ফায়ার নাকি ওয়াটার এলিমেন্টাল নাকি মাটি এলিমেন্টাল, ভাই আমি কি নিতে পারি গাইস তোমরা একটু কমেন্টে আমাকে জানিয়ে দাও। I guess guys এখানে যেটা সব থেকে ভালো হবে আমি ওটাই নেবো। এক কাজ করি, পাহাড়ের ওপর দিয়ে যাব, তাহলে গাইস ফটাফট আমরা ওই জিনিসটার খোঁজে যেতে পারবো। তো চলো ফার্স্ট অফ অল আমাদের যে লোকেশানটা আছে, ও আমি ঠুকে দিয়েছি ভাই, এখান থেকে কেটে বড়। তো ফার্স্ট অফ অল আমাদের যে লোকেশানটা আছে ওই লোকেশানটাতে আমাদের যেতে হবে, যেটা হচ্ছে মিলিটারি বেসের ওখানে। তো চলো গাইস ফটাফট ওই জায়গাটায় যাওয়া যাক, let's go. ওকে তো গাইস আমি চলে এসেছি মিলিটারি বেসের এই রাস্তার সামনে। তো আমাকে না এইখানেই জঙ্গলের মধ্যে পাওয়া যেতে পারে ওই গাড়িটা, তো এই জায়গায় আমাদের খুঁজতে হবে। তো ফার্স্ট অফ অল কোথায় দিয়ে যাব আমি এটা বুঝতে পারছি না। এক কাজ করি, আমি না এই সাইড দিয়ে নামিয়ে দিই এর মধ্যে, কারণ এইখানেই থাকতে পারে। তো চলো এক কাজ করি, গাড়িটা নিয়ে যেতে পারবো আমি, ইয়েস, তো গাড়িটা নিয়েই যাই, তাহলে আমারই সুবিধা হবে। এই জঙ্গলের মধ্যে, এত বড় জঙ্গলের মধ্যে আমি খুঁজবোটা কী করে? তো I guess আমাকে একটু সাইড সাইড দিয়েই খুঁজতে হবে। আমি এখানে কোনো আওয়াজ তো শুনতে পাচ্ছি না ভাই। আমি আশেপাশে যদি আমি 1 কিলোমিটার না মানে 100 মিটার, ভাই এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এখানে হাতি আছে। ও আমাকে দেখার সাথে সাথে হাতিগুলো এখানে পালাচ্ছে গাইস, অনেকগুলো হাতি আছে। আর এই জায়গায় কিছু লোক আছে। আমি এক কাজ করি, এই লোকগুলোর কাছে শুনি সামনে জল আছে, ফটাফট আমি এক কাজ করি, গাড়িটা এই জায়গায় রাখি আর বলছি স্যার এই জায়গায় কোনো আপনারা গাড়িটাই দেখেছেন নাকি? এক সেকেন্ড গাইস, তোমরা দেখতে পাচ্ছ ওই জায়গায় কাদা কতটা আছে। বলছি স্যার এই জায়গায় কোনো গাড়িটাই দেখেছেন নাকি? আরে গাড়ি দেখিনি, ভাগ এখান থেকে। আরে স্যার বলছি আপনাকে আমি কি বললাম? আরে ও পাগল আছে। স্যার বলছি আপনি একটু বলতে পারবেন আমাকে? আরে ওই সর এখান থেকে, তুই আমাদের মাছটাকে ডিস্টার্ব করলি, বড় বড় মাছের আমরা ব্যবসা করি আর তুই এখানে এলি। হ্যাঁ ভাই সাহেব আপনাকে তো আমি কিছুই বলিনি, আপনি কেন এরকম ভাই সাহেব পাগল হয়ে গেছে? হ্যাঁ এই খা ভাই, এ পাগল হয়ে গেছিলো। আমাকে মারবি তুই? আমাকে মারবি? ভালো করে বললেও তো পারতিস, কিন্তু না গাইস এ আমাকে মারবে। এই খা, এই নে। খুব বেশি বার বেরিয়েছিল। চলো এখানে শোনার কোনো ফায়দা নেই, আমাকে নিজেই খুঁজতে হবে। প্রত্যেকবারের নাটক এটা গাইস, যতবার আমি খুঁজতে গেছি। ও আমি ভাবলাম গাড়িটা কাদার মধ্যে ফেসে গেল নাকি। আচ্ছা যাই হোক, এখানে আর একটা লোক ছিল ভাই, লোকটা তো দূর দূরান্তে কোথাও দেখা যাচ্ছে না। চলো এই জায়গায় জল আছে, তো আমি সাইড বাই সাইড গিয়ে দেখি যে এই জায়গায় গাড়িটা আছে কোথায়। আমার মনে হয় এক সেকেন্ড গাইস, এই জায়গায় হালকা ফুলকা একটু আওয়াজ তো আসছে। I guess guys এইখানে কি গাড়িটা আছে? আমার তো মনে হচ্ছে না গাইস, কিন্তু আওয়াজ তো আশেপাশেই আসছে। চলো এখানে কাদা আছে, তো ফটাফট গাইস এই সাইড দিয়ে উঠিয়ে দিই আমি। আর এক সেকেন্ড ওয়েট, এটাই কি সেই গাড়িটা? এক সেকেন্ড গাইস, এখানে নামার সাথে সাথে আমার কাছে স্পিড গাইস, আমি কাদার মধ্যে ভেসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ আমি কেমন করে যাচ্ছি। কিন্তু গাইস ইয়েস, এটাই ওই গাড়িটা। আসার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ গাইস এইখানে আমার এই এলিমেন্টাল খোঁজার যন্ত্রটা কতটা আওয়াজ করছে। ইয়েস গাইস তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় এটা কি এলিমেন্টাল? I guess guys এটা কয়লা পড়ছে নাকি? ইয়েস গাইস এটা কয়লা, তার মানে এটা কোল এলিমেন্টাল গাড়ি। ইয়েস গাইস এটা কয়লার এলিমেন্টাল গাড়ি। চলো ফটাফট গাইস এক সেকেন্ড, আমি এক কাজ করব, এই গাড়িটাকে আমার গাড়ির সাথে অ্যাটাচ করে নেব, না হলে আমাকে একটা লরি চাই যেই ট্রাকে করে আমি ফটাফট করে গাইস এই গাড়িটাকে আমি নিয়ে যেতে পারবো। আমাকে এটাই করতে হবে। ফটাফট আমি এই গাড়িটাকেও এখানে রাখি। আর এক কাজ করি, আমি এই গাড়ির সাথে একটা কিছু লাগিয়ে নিয়ে আসার কোনো যন্ত্র খুঁজে আনি। চলো এক কাজ করি, ফটাফট গাড়িতে বসলাম আর ফটাফট এই গাড়িটা এখানেই থাক ভাই, কেউ চুরি না করে নিয়ে যায়, বাস এইটুকুই আমার ভয়। চলো ফটাফট আমি রাস্তায় উঠি, আর রাস্তায় উঠে নিয়ে আমি দেখবো যে এখানে কোনো ট্রাক আছে নাকি। যদি ট্রাক থাকে ভাই আমি ট্রাকে করে নিয়ে আসবো, কিন্তু এখানে তো কোনো ট্রাক বা কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি। I guess এখানে কোনো ট্রাক নাও পাওয়া যেতে পারে। চলো এই জায়গা দিয়ে আমি যেতে পারবো। ইয়েস গাইস চলে তো এসেছি। আমাকে একটা ভালো একটা ট্রাক খুঁজতে হবে, কিন্তু এখানে আশেপাশে আমি কোনো ট্রাক কোনো কিচ্ছু দেখতে পাচ্ছি না গাইস। একটা গাড়ি তো আছে, কিন্তু এই গাড়িতে কি হবে?
আমাকে আরও ভালো গাড়ি চাই, বড় গাড়ি চাই। চলো একটু সামনের থেকে আমি দেখে আসি সামনে কোনো গাড়ি আছে কি না। চলো চলো সামনে চলো গাইস, এক সেকেন্ড। সামনে গাইস একটা ট্রাক্টর আছে, ট্রাক্টরওয়ালাকে আমি এখন দেখাই মজা। ইয়েস, ও আমাকে ঠুকে দিল। ওকে, তো এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ, ফটাফট গাইস আমি ট্রাক্টরটা নিই, ট্রাক্টরের সাথে নামো ফটাফট। অলরাইট, এইবার গাইস ট্রাক্টরের সাথে আমি আমার গাড়িটাকে অ্যাটাচ করি, আর অ্যাটাচ করার পর ফটাফট করে আমি ওই গাড়ির সাথে আমার ওই গাড়িটাও অ্যাটাচ করে দেবো। Let's go. ওকে, তো আমার এই গাড়িটাকে আমি ট্রাক্টরের সাথে অ্যাটাচ করে দিয়েছি। এইবার চলো ফটাফট করে গাইস আমাকে ওই গাড়িটাও অ্যাটাচ করতে হবে। নেক্সট টাইম থেকে গাইস আমি আমার গাড়িটা আনবো না, যাই হয়ে যাক আমি আমার গাড়ি আনছি না। আর ভাই দেখো তোমরা কেমন করে আমার গাড়িটা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি এখানে। এবার এই গাড়ির পেছনে ওই গাড়িটাও আমাকে অ্যাটাচ করতে হবে। তো চলো গাইস ফটাফট ওই গাড়িটাকেও আমি অ্যাটাচ করে আমি সোজা বাড়িতে নিয়ে যাবো। Let's go. Guys এই জায়গায় কতটা কাদা আছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে যেমন তেমন করে আমি গাড়িটাকে নিয়ে এসেছি। এবার এক কাজ করি, ফটাফট অ্যাটাচ করে দিই এটাকেও। Let's go. গাড়িটা আমি এক কাজ করব, ফটাফট এই ভালো জায়গায় রাখি। Let's go. ওকে, এইবার ফটাফট নামো, আর এই জায়গায় আমি এই গাড়িটাও নিয়ে আসি আর ফটাফট গাইস অ্যাটাচ করে দিই। Let's go. ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ যেমন তেমন করে গাইস আমি একটার পর একটা গাড়ি এখানে অ্যাটাচ করে দিয়েছি। এইবার চলো ফটাফট করে গাইস এই লেজের মতো করে আমি সব গাড়িগুলোকে একসাথে নিয়ে যাব। তো চলো ফটাফট যাওয়া যাক। আর পেছনে তোমরা দেখতে পাচ্ছ গাড়িটা খুব ভালোভাবে অ্যাটাচ হয়ে গেছে। এইবার ফটাফট করে আমি বাড়ির দিকে যাই। আর I guess guys ওরা আমার জন্য ওয়েট করছে। একটা গাইস এখানে কোয়েল সরি মানে এখানে কয়লার এলিমেন্টাল জিনিস আমি পেয়ে গেছি। তো ফটাফট করে এটাকে নিয়ে যাই বাড়ির দিকে। Let's go. দেখো আমি আমাদের বাড়ির সামনের রাস্তাটায় চলে এসেছি। এইবার বাস এইখান থেকে আমাকে লেফটে টার্ন করতে হবে। খুব স্মুথভাবে গাইস আমি গাড়িটা নিয়ে যাচ্ছি। এক কাজ করব, নেক্সট টাইম আমি অন্যজনের গাড়ি নিয়ে যাব, তাহলে আমার এতটা খাটনি হবে না যতটা এইবার হলো। গাড়ি খোঁজার কোনো প্রবলেম হবে না। চলো ভাই এইখানে ফটাফট আমাকে যেতে হবে বাড়িতে। আর বাড়িতে গিয়ে গাইস ওরাও অনেকটা খুশি হয়ে যাবে এখানে দেখে নিয়ে যে আমি হ্যাঁ কাজটা ভালোভাবে করছি। ভাই এই জায়গায় স্পিড ব্রেকারটা আমি উড়িয়ে দিয়েছি। এই তো স্যার বলছি এইখানে আমি গাড়িটা নিয়ে এসেছি। ফটাফট এক কাজ করি, গাড়িটাকে আমি এখানে অ্যাটাচ করে দিই, মানে সরি ডিঅ্যাটাচ করি। ওকে, এই যে গাড়িটা একটু কাদা হয়ে গেছে স্যার সরি, কিন্তু আমি এই গাড়িটাকে ফটাফট করে এক কাজ করব। ও গাইজ স্পিড তো বহুত আছে এখানে, গাড়িটার স্পিড অনেক আছে। চলো ফটাফট করে গাড়িটা এখানে রাখবো আর ফটাফট এখান থেকে নামি। এইবার গাইস ট্রাক্টরটাকে আমি সরাই আর আমার গাড়িটাকে আমি ভাই ফটাফট সেফলি আমার গ্যারাজের ভিতর নিয়ে যাই। চলো ফটাফট গাড়িটাকে আমি এখন আমার গ্যারাজে নিয়ে যাই। গাড়ি গ্যারাজ খোলো, let's go guys. চলো এবার এখানে এটাকে রাখি। আর ভাই আমাকে অন্য গাড়ি নিয়ে যেতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন তুমি তো খুব ভালো কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ ভাই, জীবন যখন জোখিমে থাকে তখন ভালো কাজ এমনি এসে যায়। ফাটাফাট আমি এই ট্রাকটাকে এক কাজ করবো। ওয়েট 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 দাদা ওয়েট, এই জায়গায় আমি নামি, ফাটাফাট এই দাদার গাড়িটা নিয়ে নেয়। আরে বলছি আমার গাড়িটা না দিলে এখানে কিন্তু বডিগার্ড আছে, মেরে দেবে। আরে ঠিক আছে নিয়ে যাও, কিন্তু মারার কি ছিল, পালাও। আরে ভাই সাব পালাচ্ছে, ওয়েট। তো চলো গাইস এবার অন্য গাড়ি পেয়ে গেছি। এইবার যে এলিমেন্টাল জিনিস পাবো ওটাকে আমরা ভাই এবার চালিয়েই নিয়ে আসতে পারবো আরামসে। তো চলো এইবার গাইস যে লোকেশানটা হবে ওই লোকেশানটা হয়তো তোমরা আগে কখনো দেখোনি। ওই জায়গাটা একটু পুরনো আছে, কিন্তু জায়গাটা খুব অসাধারণ। আমি ছোটোবেলায় ওখানে অনেক গিয়েছি ঘুরতে। ওয়েট, আরে ভালো করে তো চালাবেন। অবশ্য এখানে দোষটা আমারও ছিল একটু, ড্রাইভ আমি ঠিকঠাক করতে পারছিলাম না, কথা বলছিলাম তাই জন্য। গাইজ আমি কী ড্রাইভ করছি এখানে দেখো, ওখানে আমি ভাবলাম পুলিশ অফিসার আছে। যাই হোক, তো চলো এইবার ফটাফট করে আমাকে ওই লোকেশানটাতে যেতে হবে যেইটার আমি কথা বললাম। তো এই লোকেশানটা ভাই একটু সামনে গিয়ে রাইটে গিয়ে তারপর লেফটে গেলে সোজা আমাদের যেতে হবে ওই পুরানো জায়গাটাতে। ওই জায়গাটা যাওয়ার পর গাইজ আমরা সোজা ওই লোকেশানটাতে পৌঁছে যাব। আর ওখানে পৌঁছানোর পর তোমরা নিজেই বুঝতে পারবে যে ওইখানে কী এলিমেন্টাল থাকতে পারে। আমিও ঠিক জানি না ওখানে কী এলিমেন্টাল থাকতে পারে, কিন্তু I guess ওখানে কোনো ভালো এলিমেন্টাল জিনিসই থাকবে। তো চলো ফটাফট করে যাওয়া যাক লোকেশানটাতে। এবার এখান থেকে লেফটে, তারপর রাইটে গিয়ে তারপর সোজা যেতে হবে। Let's go. এখান থেকে লেফট, তারপর রাইট, তারপর সোজা। আরে ভাই বেশি একটু ড্রিফট হয়ে গেছে। এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিই গাইস, সামনে এই জায়গাটায় নতুন কার সার্ভিসিং সেন্টার খুলেছে। তো চলো এখান থেকে এইবার সোজা আমাদের যেতে হবে। Let's go. ওকে, তো আমি এই জায়গাটায় চলে এসেছি। এই কাবারখানার কথাই আমি বলছিলাম, <laughs> ছোটোবেলায় আমরা অনেক এসেছি এই জায়গায়। এইবার চলো এবার এখান থেকে সামনে গিয়ে আমাদের দেখতে হবে। চলো এখানে আমি গাড়িটা রাখি আর ফটাফট করে আমার যন্ত্রটা বের করে এবার ফটাফট আমি দেখব যে এখানে সামনে ভাই সব জাম্প করতে করতে বেশি একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। এইবার দেখি এই জায়গায় কোনো এলিমেন্টাল জিনিস আছে কি না। I guess guys যত সম্ভব এখানে আমাকে পুরো জায়গাটা ভালোভাবে দেখতে হবে। ভেতরে আছে, নেই এখানে। এই জায়গায়ও কিচ্ছু নেই। আমাকে সব ট্রেনগুলো ভালো করে খুলতে হবে। এই দেখো বিড়াল যাচ্ছে ভাই। বলছি এইখানে আওয়াজ তো হচ্ছে না। সামনে কিছু লোক আছে ভাই, এদের কাছে শুনি দেখি সামনে কোনো এলিমেন্টালের জিনিস পেয়েছে কি না। এই দেখো এখানেও কিছু লোক আছে। হ্যাঁ বলছি স্যার এই জায়গায় কোনো এলিমেন্টাল জিনিস আপনারা দেখেছেন? মানে এলিমেন্টাল আরসি রেসিং কার? ওরে আরসি রেসিং কার, আমরা টিভিতে দেখেছি, কিন্তু তুমি কে? তোমাকে কেন বলবো? এই গাড়িটা কোথায় আছে? আরে বলছি ওখানে বলুন, তাহলে আপনাকে আমি পুরো 10,000 টাকা দেবো। আরে 10,000 টাকা ঘুষ দিচ্ছিস? ভাগ এখান থেকে, পাগলা নাকি? গাইজ এরা মনে হচ্ছে মার খেতে চাইছে। আরে তুই আমাদের মারবি? তোকে তো মারবো, এই খা। আরে ভাই সব মারছেন কেন? গাইজ আমি কাউকে মারতে চাই না, এমনি এরা কর্মচারী। আরে এই লোকটা তো খুব তেরা দেখছি। হ্যাঁ হ্যাঁ এই খা, বহুত দেখেছি, তুইও মার খাবি, যা। এই নে, বহুত দেখেছি তোদের মতো, এই খা যা। এবার সব কটাকে দেখাবো। হ্যাঁ তোরা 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 কি চাইছিস কি?
আরে তোমার সাথে, আরে তোমাকে আমি কিছু বলেছি নাকি? হ্যাঁ পাগলা হয়ে গেছো? আরে আমি পাগলা হয়েছি, হ্যাঁ আমি পাগলা হয়েছি। থাম বেটা, তোকে দেখাচ্ছি। এই খামার, এক সেকেন্ড গাইজ, এখানে একে মারার সাথে সাথে আওয়াজ হচ্ছে আশেপাশে, এর ভেতরে তো নেই গাইজ, আশেপাশে কোথাও তো আছে কিছু। চলো গাইজ এক কাজ করি, ফটাফট না সামনে গিয়ে দেখি। I guess guys এখানে কিছু আছে এই কন্টেনারগুলোতে। এইখানে দেখি, এইখানে কিছু। ও ভাই আমি ভাবলাম এখনই আমি পড়ে যাব। এই জায়গায় কিছু, এক সেকেন্ড, এখানেও কিছু নেই, কিন্তু আওয়াজটা অনেকই বেড়ে যাচ্ছে। এক সেকেন্ড গাইজ, সামনের এই কন্টেনার থেকে ভাই কিছু তো স্পার্ক বেরোচ্ছে। I guess guys এখানে, ইয়েস গাইজ ইয়েস, এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এলিমেন্টাল গাড়ি আছে। চলো ফটাফট বসি আর এটাকে বের করি। গাইজ এটা তো, ইয়েস গাইজ এটা ব্লু স্পার্ক বেরোচ্ছে, তার মানে এটা ইলেকট্রিক টাইপ। চলো ফটাফট করে আমাকে আরাম আরামসে এখান থেকে গাড়িটা বের করতে হবে। ওকে এবার পেছো, আবার যাও, একে ওকে ওকে, এক চাকা নামিয়ে দিয়েছি আমি। ভালো করে আমাকে এখানে দেখে দেখে নামাতে হবে। Let's go. ওই ভাই সাব, ওকে এইবার এখান থেকে আরামসে নামিয়ে দেবো। ইয়েস গাইস দেখো কতটা খাতারনাক লেভেলের এলিমেন্টাল গাড়ি এখানে। অল রাইট, এইবার চলো ফটাফট করে গাইস এটাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। আর এটার কন্ট্রোলিং, ও ভাই এটা এত পাতলা, মানে গাড়ি কি বলবো, আমি এই গাড়ি এরকম গাড়ি কখনো চালাইনি। ভাই সব কতটা লেভেলের স্পিড, ও ভাই এলিমেন্টাল গাড়ি গাইস, তার মানে এখানে ফুল স্পিড অনেক হবে। Let's go, এইবার চলো দেখাচ্ছি আমি মজা। ও ভাই এক সেকেন্ড গাইস ওয়েট, এই গাড়ির তো খুবই স্পিড ভাই সাব, লিটারালি গাড়িটা অনেক স্পিড আছে। ফটাফট করে আমাকে গাইস ভালো মতো করে এটাকে আমাকে বাড়িতে নিয়ে যেতে হবে। এই বাইকওয়ালার সাথে আমি রেস করব। চলো ফটাফট আয় আয় আমার সাথে রেস কর দম থাকলে। আরে তুই কি রেস করবি? আরে ভাই সাব বুড়ো হয়ে আমার সাথে, এক সেকেন্ড গাইস একে তো আমি দেখাবো আমাকে কি করে টপকালো। তোকে ব্যাটা দেখাচ্ছি মজা আমি। হ্যাঁ তুই আমাকে টপকাবি, এইবার তোকে দেখাচ্ছি। উই বেঁচে গেল। আরে পারবি না আমার সাথে রেসে। তাই দম থাকলে আয়। ভাই সব কতটা স্পিডে ভাগাচ্ছে, আমার সাথে নাকি স্পিডে পারবে। এইবার তোকে তোরে এই নে। ও ভাই সাব আমাকে দেখাচ্ছিলি কি? হ্যাঁ আমাকে কি দেখাচ্ছিলি ভাই সাব? তোকে তোরে দেখাচ্ছি মজা। চল তোর দম থাকলে পারে আয়। এইবার দেখি গাইজে কি করে। আমার মনে হচ্ছে গাইজে পারবেই না আমার সাথে। এই নে আবার দিয়েছি একে। ভাই সাব তুই চাইছিসটা কি? আরে তুই পাগলা আছিস নাকি? এই নে যা ভাগ এখান থেকে। এই এই খা। গাইজ একে আমি দেওয়ালের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এইবার দেখাবো মজা একে। আয় তোর হিম্মত থাকলে আয়। আরে তুই আমাকে কেন পরেশান করছিস ভাই সাব? এইবার এই খা, বেশি বেশি বাড়বে। ও এ আবার কি এলো গাইজ? এক সেকেন্ড, এ তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিনের হুবু কপি। হ্যাঁ তুই আমাকে মারবি, তুই আমাকে মারবি, এই খা। চলো একেও দি। ও ভাই সাব, এর গ্যাংও আছে। হ্যাঁ এই খা, এইবার তোকেও মারবো, এইবার তুইও খা। আয় আয়, তোর হিম্মত থাকলে এই নে মার খা, এই নে। চলো গাইজ, সব কটাকে নিপটে দিয়েছি। এইবার ফটাফট এইখান থেকে আমি সোজা বাড়ির দিকে যাব, আর কোনো আমার ঝামেলা চাই না। ফটাফট করে আমি এখন বাড়ির লোকেশনের দিক যাব। এখানে আর বেফালতুর ঝামেলা করে কোনো ফায়দা নেই, আমি বেফালতুতে এই লোকটাকে নিপটে দিলাম। চলো সোজা এখন ফটাফট যাব বাড়ির লোকেশানে, আর তারপরে দেখি ওর রিয়াকশানটা কী হয়। Let's go. ওকে, তো অলমোস্ট গাইস আমি আমার বাড়ির রাস্তার দিকে চলে এসেছি। আমি এখনই কিনারা বলতাম। তো চলো ফটাফট করে গাইস আমাকে এখন বাড়ির লোকেশনের দিক যেতে হবে। গাইস এটা এতটা পাতলা, মানে একটু এবড় খাবড় রাস্তার, যদি রাস্তার মাঝখানে বাম্পার চলে আসে তাহলেই গাইস এটা ভালোভাবে ড্রাইভ করা হয় যাই না ভাই, কি বলবো, এতটা রিস্কি টাইপের ড্রাইভিং করতে হচ্ছে। মানে স্টিয়ারিং তো খুব কন্ট্রোলিং খুব ভালো আছে, কিন্তু এইবার এক কাজ করি, ফটাফট এই গাড়িটাকেও নিয়ে এসি। ভাই এক সেকেন্ড, গাড়িটা আমি ওখানে ভুল জায়গায় পার্ক করেছি। আরে ফ্র্যাঙ্কলিন, এটা আবার তুমি কি গাড়ি নিয়ে আসলে? আরে স্যার বলছি এটা এলিমেন্টাল ইলেকট্রিক গাড়ি। হ্যাঁ বলছি এই গাড়িগুলো আপনারা একটু সাইড করে দিয়েন। আরে ঠিক আছে, এটার কোনো চিন্তা করো না। গাইস চলো ফটাফট আবার অন্যজনের গাড়ি পেয়ে গেলাম। এইবার চলো নেক্সট লোকেশান গাইস, আমরা যাব এখন যেখানে গাইস জলের ট্যাঙ্ক থাকে, মানে যেখান থেকে লস স্যান্টোসের সমস্ত জলের সরবরাহ করা হয়, সেই জায়গাটাই আজকে আমরা যাব। আর ওইখানে নাকি একটা ওয়াটার এলিমেন্টাল গাড়ি আছে, তো ফটাফট গাইস আমাদের ওখানে যেতে হবে। I guess guys water elemental গাড়িটা খুব খাতারনাক হবে। তো চলো ফটাফট ভাই, আমার তো ওয়েট হচ্ছে না, আমি ভাবছি যে গাড়িটা সব থেকে বেশি খাতারনাক হবে ওই গাড়িটাই আজকে আমরা নেব। তো চলো এবার এইখান থেকে রাইট সাইডে যাব। আর এই গাড়িটার কন্ট্রোলিং এতটা খারাপ কি বলবো, আজকে শিনচ্যানার চপ নেই, তাই গাইস তোমরা ওদের সাথে কথা বলতে পারছো না, কিন্তু আজকে আমি একা এসেছি, কি করা যায় গাইস, সিচুয়েশানটাই এরকম। ভেতরে গাড়িটা দেখেছো চরম লেভেলে লাগছে। এক কাজ করি, এই গাড়িটা আমি এক কাজ করব এখানেই রাখবো ফটাফট করে। ভাই কাঁচরার এখানে সুপার কার এখানে কে রাখে ভাই, আমি তো এটাই জানি না। আরে ইয়ার গাড়িটা খুলে ফেললাম আমি, লক ভাই আটকানো ছিল। I guess গাড়িটা খুব খাতারনাক লাগছে ভাই সাব। এটা যে কার গাড়ি ছিল, যার মনে হয় তার গাড়ি হোক, আমি এখন পেয়ে গেছি, এখন আমার গাড়ি। ইয়েস গাইস, এটার কন্ট্রোলিং একবার দেখো কতটা লেভেলের খাতারনাক। দেখো আমি কিভাবে ড্রিফট মেরে মেরে এখান থেকে, ও একটু বেশি তারিফ করেছি, কিন্তু এইখানে গাড়িটা সত্যি কন্ট্রোলিং খুব ভালো আছে। তো আমাদের যেতে হবে সোজা ওই লেফট সাইডের ওই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্ক, তো ওই জায়গাটায় যেতে হবে। তার জন্য গাইস আমরা একটু শর্টকাট ইউজ করবো। Let's go. ও ভাই সাব, ও ভাই বেঁচে গেছি। ওকে তো গাইস এবার এইখান থেকে আমাদের লেফটে যেতে হবে, আর লেফটে যাওয়ার পর আমরা সোজা যাবো ওই লোকেশনটাতে। এখানে দেখো কতজন লোক আছে, আর আমি এই সুপার কারটা ভাই ড্রাইভই ঠিকঠাক করতে পারছি না। একবার ভেবে দেখেছো তার মানে কতটা স্মুথ লেভেল এটা যাচ্ছে, মানে আমার জন্য এটা না, কিন্তু গাড়িটা খুব ভাই ড্রিফট করছে। আমি এতটা ড্রিফটওয়ালা গাড়ি কখনো দেখিনি। এইবার চলো সোজা গাইস আমাদের ওখানে যেতে হবে। চলো গাইস গাড়িটাকে জাম্প করবো। ভাই সাব এক সেকেন্ড, গাড়িটাকে আমরা জাম্প করালাম, আর সাথে সাথে গাইস এখানে তোমরা দেখতে পারছো আমরা উপরে যাচ্ছি এবার। আর ওপরে গিয়ে আমাদের ওই লোকেশানটাতে আমরা যাব। আর যত সম্ভব গাইস ওই জায়গায় হ্যাঁ একটা না একটা থাকবেই গাড়ি, আমি জানি। এইখানে আসার সাথে সাথে কোনো কিছু তো পাইনি, কিন্তু I guess এখানে আছে কোনো না কোনো জিনিস। আমাদের ভালো করে দেখতে হবে এই জায়গায় কোনো কিছু পাওয়া যায় কি না। ও গাইস এক সেকেন্ড, আরে ওয়েট, গাড়িটা জলের মধ্যে পড়ে গেল। ওয়েট, ও ভালো আছে ভালো আছে, মানে ফট করে পড়েছে তো তাই জন্য গাইস গাড়ির মধ্যে জল ঢোকেনি। হ্যাঁ বেঁচে গেছি, না হলে আমাকে আবার হেঁটে হেঁটে খুঁজতে হতো। তো চলো এইবার ওপরে যাই দেখি যে এই জায়গায় কোনো এলিমেন্টাল গাড়ি আছে কি না। আশেপাশে তো কোথাও কিছু গাড়ি দেখতে পারছি না। এখানে একটা গাড়ি আছে, এটা তো একটা নর্মাল খাটারা গাড়ি। আর বাকি কোথায়, এখানে কোনো গাড়ি বাড়ি দেখতে পাচ্ছি না। চলো নিচে নামি। ওই আরামসে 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 আরামসে, ওয়েট। অলরাইট, এখানে বেঁচে গেছি। আর ওয়েট, সামনে গাইস কিছু তো একটা আছে, ওই দেখো ওই জায়গায় guys, I think yes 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 guys, এটাই হচ্ছে সেই গাড়িটা। ফটাফট গাইস নামি এই গাড়ি থেকে। গাইস গাড়িটা কত ভালো ছিল। আচ্ছা চলো আলবিদা গাড়ি। ও মাই গড গাইস, তোমরা দেখতে পারছো এই জায়গায় আমার এই মেশিনটা কতটা লেভেলের টুটটুট করছে। আর গাড়িটা তোমরা দেখতে পারছো এখান থেকে জল বেরোচ্ছে। ফটাফট চলো, ফটাফট বসো ভাই, বসে নিয়ে এইবার তোমরা গাইস ইন্টেরিয়ারটা একবার দেখো। ও ভাই সাপ, একবার স্পিড দিতেই এই জায়গায় কতটা স্পিডে চলে আসি। আর let's go, এইবার চলো ফটাফট করে আমরা যাব। ও এলিমেন্টাল ওয়াটারের ভাই স্পিডটা আলাদাই লেভেলের আছে বাকিগুলোর থেকে। ও মাই গড ড্যাম ভাই সাব, লিটারালি অনেকটা বেশি স্পিড আছে বাকিগুলোর থেকে। এইবার চলো ফটাফট করে আমাদের এইখান থেকে যেতে হবে। আর গিয়ে নিয়ে এই গাড়িটাও আমরা থুয়ে আসি। আর লাস্ট গাড়ি গাইস আমরা খুঁজতে যাব, ওটাও আমি তোমাদের দেখাচ্ছি। চলো ফটাফট আগে এখান থেকে উঠি। ও ভাই সাব, অল রাইট, এই গাড়িতে বুস্টার আছে, এই কারণে গাইস এটা স্পিড আলাদাই লেভেলের। ওকে এইবার চলো ফটাফট করে এটাকে আমি বাইরের দিকে নিয়ে যাই। আমাদেরকে ভাই যত তাড়াতাড়ি সম্ভব এইখানে গাড়িটা নিয়ে যেতে হবে, আর শিনচ্যান আর চপকে বাঁচাতে হবে। ইয়েস, এইটুকুই কাজ। চলো ফটাফট করে আমরা এই গাড়িটাকে নিয়ে যাই। ও গাইজ এটা ওয়াটার এলিমেন্টাল গাড়ি নাকি হাওয়াই গাড়ি? দেখো আমরা উড়তে উড়তে কোথায় চলে এলাম, আর আরামসে ল্যান্ড হয়ে যায়, আরামসে। ও ভাই চলো আরামসে ল্যান্ড হয়েই তো গেছে। এইবার গাইজ ঠিকঠাক গাড়িটা আমি বাড়ি নিয়ে যেতে পারি, বাস এইটুকুই আমার ইচ্ছা। চলো ফটাফট করে গাড়িটাকে আমরা নিয়ে যাই বাড়ির দিকে। গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে উড়তে উড়তে আমি গাড়িটা কোথায় নিয়ে চলে এলাম। ও আরামসে আরামসে আরামসে, ও ভাই সব এক সেকেন্ড, তোমরা দেখতে পাচ্ছ গাইজ উড়তে উড়তে গাড়িটাকে আমি নিয়ে চলে এসেছি। এটা যদি উড়তে থাকতো আর যদি এরা দেখতে পেতো না, ভাই সত্যি কথা বলছি, আমি তো ভাবছি গাইজ এই গাড়িটা আমরা রাখবো নাকি। আচ্ছা যাই হোক, এবার এক কাজ করি গাইজ, এরা এত আলসে কি বলবো, এরা গাড়িটা ঠিক মতো পার্ক করে রাখে না। চলো ফটাফট এক কাজ করি, গাড়িটাকে আমি এখানেই রাখি। আর বলছি স্যার এই গাড়িটাও এনেছি, এইবার আমি ফটাফট গাড়িগুলোকে সারি সারি করে দিই। আরে আরেকটা গাড়ি আছে তো ফ্র্যাঙ্কলিন। আরে আমি জানি স্যার, আমি জানি আরেকটা গাড়ি আছে, কিন্তু আমি এই গাড়িটা, ও সরি সরি সরি, এই গাড়িটাকে আমি এখানে রাখি। আরে দেখে পারো না নাকি, একটু সাবধানে করলেই তো হয়। আর এই গাড়িটাকেও আমি এই জায়গায় আরামসে পার্ক করে রাখবো নাকি? না না, এই গাড়িটা এখানেই থাক। চলো ওই ব্যাগ যাচ্ছে, ব্যাগ যাচ্ছে, ওয়েট, আরে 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 দাদা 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 থামুন, ফটাফট নামুন। আরে আমাকে নামাচ্ছ কেন, আবার বউকে তো নামাও। ওরে ভাই সাব, চলো ও আর ওর স্ত্রীকে নামিয়ে দিয়েছি। এইবার চলো লাস্ট আমাদের গাড়িটা, যেটা এলিমেন্টাল গাড়ি, ওটা আমরা আনি। আর ওই গাড়িটা গাইজ আজকে আমি তোমাদের দেখিয়ে দিই, ওই গাড়িটা একটা জায়গায় আছে সেফলি, তো ওই গাড়িটাকে আমাদের নিয়ে আসতে হবে। আর ওই জায়গাটা, ওই যে সামনে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ ওই পাহাড়ের ওপরে, ওইখানে আছে। তো চলো ফটাফট ওই গাড়িটাকে আমরা নিয়ে আসি। তার জন্য গাইস আমাদের অনেক কিছু করতে হচ্ছে, তোমরা দেখতে পারছো। তো তোমরা এক কাজ করতে পারো, তোমরা বাস একটা ছোট্ট কাজ করে দাও, ভিডিওটাকে লাইক করে এখানে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ফটাফট ভিডিওটা লাইক করো, আর এখানে কমেন্ট করো যে তোমাদের কোন এলিমেন্টাল সব থেকে বেশি ভালো লাগে, আর নেক্সট টাইম আমি কোন এলিমেন্টাল জিনিস খুঁজতে যেতে পারি, তোমরা ফটাফট আমাকে কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে? তো চলো ফটাফট করে আমি এখন ওই লোকেশানটাতে যাই, আর ওই লোকেশানে যাওয়ার পরেই আমি দেখতে পারবো যে ওই জায়গায় কোন এলিমেন্টাল জিনিসটা আছে যেটাকে আমি হচ্ছে খুঁজতে পারবো। Let's go. I guys I think ওখানে স্মোক এলিমেন্টাল অথবা পৃথিবীর কোনো এলিমেন্টাল যেমন মাটি। ওকে, তো আমি এখানে চলে এসেছি, আর আমাকে দেখেই সব লোকগুলো পালাচ্ছে ভাই, আমি জানি না কেন পালাচ্ছে। তো চলো এক কাজ করি, আমি গাড়িটাকে এর মধ্যেই ঢুকিয়ে নেবো, কারণ গাইস আমি জানি না এখানে গাড়িটা কোথায় আছে। তো চলো ফটাফট গাড়ি থেকে নামি। আরে তুমি এখানে গাড়ি কেন এনেলে? আরে এটা আমার ইচ্ছা, আমি কেন আনলেম, কেন আনলেম ভাই? ও বলছিল এনলেম, তাই আমি আনলেম বললাম। এক সেকেন্ড, এই জায়গায় আসার সাথে সাথে এত ওয়েট, এতটা আওয়াজ আমি কখনো শুনিনি। এক সেকেন্ড, এইখানে গাড়িটা আছে, এত তাড়াতাড়ি পেয়ে গেলাম।
গাইজ ওয়েট, এটা তো ডোরিমনের থেকেও বেশি খাতারনাক লেভেলের। গাইজ এই গাড়িটা আমার দেওয়ার ইচ্ছা করছে না। তোমরা দেখতে পারছো গাইজ কতটা লেভেলের স্মোক কালারফুল। আমার তো মনে হচ্ছে এটা হোলি অ্যানিমেলটাল। ভাই সাব এখানে হোলি টাইপের এলিমেন্টাল জিনিস বেরোচ্ছে, আর এখানে টাকা বেরোচ্ছে কতটা লেভেলের। অল রাইট গাইজ, তোমরা দেখতে পারছো এই জায়গাটায় কতটা লেভেলের এখানে ভাই স্মোক বেরোচ্ছে। আমাকে নিজেও দেখতে পাচ্ছি না আমি নিজেকে। আর এই জায়গায় শুধু এটাই না, টাকা কত বেরোচ্ছে, রাস্তায় রাস্তায় টাকা পড়তে পড়তে যাচ্ছে। চলো চলো গাইজ, এই গাড়িটা আমি ভাবছি আমি এই গাড়িটাই নেবো। ওদেরকে বলে ভাই রিকোয়েস্ট করবো যে আমি এত কিছু করে দিলাম ভাই, এইটুক তো হয় আমার জন্য। আর I guess ওরা ভালো আছে তো এটা করতেই পারে। তো চলো ফটাফট করে গাইজ আমি যাই। আর এখানে লোকজন বেশি দেখার আগে এক সেকেন্ড, ফটাফট করে আমাকে এখানে যেতে হবে। চলো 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 চলো, আরাম আরাম সে। ভাই সাব এই জায়গায় আমি এই গাড়িটা দেখে পুরো বাবলা হয়ে গেছি গাইজ। চলো ফটাফট এই জায়গা থেকে আমাকে এখন লেফটে যেতে হবে। তারপর গাইজ এটার কন্ট্রোলিং একদম বেকার, আমি কি বলবো, এটা রাইট আর লেফট এতটা বেকারভাবে টার্ন করছে না, আমি বারবার ঠুকে দিচ্ছি, না হলে আর তোমরা আমার ড্রাইভিং তো জানো কতটা স্মুথ। ওকে ঠিক আছে ঠিক আছে, ফটাফট চলো গাইজ। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কোন এলিমেন্টাল ভালো লাগলো? আমার তো গাইজ টাকার এলিমেন্টালটা সব থেকে ভালো লাগলো। গাইজ তোমরা যদি এরকম এলিমেন্টাল টাকার এলিমেন্টাল পেতে চাও ভাই ফটাফট ভিডিওটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। করছোটা কি? চলো এই জায়গায় আমি লাস্ট গাড়িটাকেও আনলাম। ভাই ওয়েট, বলছি স্যার এই যে এক সেকেন্ড গাইজ, একে আমি মেরে দিলাম, একে সত্যি আমাকে গাড়িটা দেবে? চলো এক কাজ করি, গাড়িটাকে আমি গ্যারাজের মধ্যেই রাখি। ওরে বাবা, এটা আবার কি এলিমেন্টাল? এটা তো নোট পড়ছে। বাবা খুব ভালো এলিমেন্টাল কালেক্ট করো তুমি। আর তোমাকে যেমনটা বলেছিলাম এখানে তুমি সবগুলোই গাড়ি আনলে, বেশ বেশ, তাহলে তোমার ভাই আর তোমাদের ছেড়ে দিলাম। হ্যাঁ ভাই আর ছেড়ে দিলে। দেখো তোমাদের আমি গাইজ দেখে নিই, এটা হচ্ছে স্পার্কবালা মানে ইলেকট্রিক, আর এটা হচ্ছে আমাদের ওয়াটার এলিমেন্টাল, আর এটা গাইজ আমাদের এই জায়গায় তোমরা জানো এটা হচ্ছে আমাদের এটা কি এলিমেন্টাল গাইজ? এটাই তো ওয়াটার এলিমেন্টাল না, ওটা ওয়াটার, এটা কি এলিমেন্টাল? এক সেকেন্ড গাইস, আমরা কি দুটো ওয়াটার এলিমেন্টাল পেয়েছি? না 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 না, ও আচ্ছা এটা কোল এলিমেন্টাল। ইয়েস গাইস, এই দেখো কোল পড়ছে কতটা কালো কালো টাইপের, আর এটা আমাদের মানি এলিমেন্টাল। তো যেমনটা বলেছিলেন ঠিক তেমনটাই এইখানের মধ্যে আমি যে কোনো একটা গাড়ি চুজ করতে পারবো, তাই তো? আরে যেমনটা তোমার চাই, তুমি যদি, আমি জানি তুমি কোনটা চাও, ঠিক আছে তুমি ওই মানিওয়ালা রাখতে পারো, আমার টাকার অঢেল আছে। আচ্ছা ঠিক আছে গাইস, যেমনটা বলেছিলেন ঠিক তেমনটাই, মানে নোটওয়ালা এলিমেন্টালটা আমিই রাখছি। অলরাইট গাইস, তো চলো এই গাড়িটা আমরা এখানেই রাখবো আর এরাও এই গাড়িটা নিয়ে যাবে। তো চলো ফটাফট তোমরা ফটাফট ভিডিওটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। তো গাইস আজকের ভিডিও যদি ভালো লাগে ফটাফট লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো বাই বাই, টেক কেয়ার।